ফস, এই আওয়াজটা শুনলেই পিলে চমকে যায় না, ভয় লাগে না? এইটা নিয়ে একটা ভারী মজার গল্প বলি। একটা ছবি করেছিলাম, ছবিটার নাম হচ্ছে Amar Mayer sopoth। Jeet হচ্ছে নায়ক এবং বুঝতেই পারছেন যে এই ফোঁস মানে হচ্ছে সাপের গল্প। তো যে গল্পটি ছিল সেটা সত্যি এটা সাপ নিয়েই গল্প। জিৎ একটা সাপুড়ে এবং সে এবং জুন মালিয়া, এনারা দুজনে স্বামী স্ত্রী, তারা সাপ নিয়ে খেলতেন এবং সাপের সঙ্গে তাদের ভালোবাসা ও তা হ্যান ত্যান সমস্ত কিছু ছিল। এবং ওই একটি সাপ, তাকে তারা নাম, যার সাপটা সন্তানের মতো তাকে স্নেহ করতো, তার নাম ছিল সূর্য। এবং তারপর নিজেদের এই বিবাহ সূত্রে যখন তারা আবদ্ধ হলো, তখন তার নাম দিল চন্দ্র। বাচ্চা যখন হলো তাদের, তার নাম দিল চন্দ্র। তো এই সূর্য চন্দ্র এদেরকে নিয়ে এরা থাকে থাকে। এহেন সময় একটা ঘটনা ঘটল যে এক বিরাট বাড়ি, সেই বাড়িতে তিনজন মানুষ, সেটা হচ্ছে একটা হচ্ছে রমাপ্রসাদ বণিক, দ্বিতীয় নম্বর হচ্ছে সঞ্জীব দা এবং তৃতীয় নম্বর হচ্ছে আমি, Kharaj Mukherjee। তো আমাদের ওই বাড়িতে, সেই বাড়িতে একটা বিশাল বড় মন্দির আছে এবং সেই মন্দিরে সেখানে মহাদেব রয়েছে। সেইখানে মহাদেবের যে সমস্ত গয়নাগাটি, সেই সমস্ত আমরা তিনজনে মিলে পরিকল্পনা করে সেখান থেকে তুলে নিই, চুরি করি। এবং চুরি করার পর যেটা হয় কি, যে সম্পূর্ণ দোষটা আমরা জিতের ওপরে দিয়ে দিই, অর্থাৎ নায়কের ওপরে। এবং তখন মানে তাকে কোনো কথা বলতে দেওয়া হয় না, তাকে মারধর করা হয়, মারধর করে তারপর তার মৃত্যু হয়। মারা যাওয়ার সময় সে বলে যায় যে এই সূর্য রইল আর এই আমার সন্তান হয়েছে যে চন্দ্র, এরা এর প্রতিশোধ নেবে। তো এই প্রতিশোধ নেওয়ার জন্যে সাপ দরকার। তো যে সাপ আমাদের মানে ছবিতে ব্যবহার করা হয় সেগুলো মোটামুটি বাবুরাম সাপুরের সাপ, অর্থাৎ যে নাকি কাউকে কাটে না, যে কাউকে মারে না, যে মানে সেই সমস্ত সাপ নিয়ে আসা হয় যারা শান্ত এবং তাদেরকে দিয়ে করা হয়, কোনো ভয় থাকে না। তবুও মানুষ ভয় পায়, তবুও আমরা ভয় পাই। কিন্তু এইখানে নির্দেশকের বক্তব্য ছিল, তিনি হচ্ছেন দুলাল ভৌমিক, তিনি বলেছিলেন যে না, তা হবে না, এটা কিন্তু আমরা দীপক দাকে দিয়ে করাবো। দীপক দা তার, তিনি সর্পবিশারদ, তার বিরাট বড় একটা মানে কি বলবো একটা জায়গা রয়েছে যেখানে সাপ নিয়েই তিনি ডিল করেন। আপনারা অনেকেই হয়তো খবর রাখেন যে মধ্যম গ্রামের কাছে সেখানে ওনার ওই সাপের জায়গাটা। তো সেখানে উনি সাপ নিয়ে প্রচুর রিসার্চ ফিসার্চ করেন, অনেক স্টুডেন্ট আছে ওনার। তো তারা সমস্ত এসে টিম তো এসে তারা সমস্ত সাপ ফাপ আমাদেরকে সাপ্লাই দিচ্ছে, যখন যেটা দরকার তখন সেটা।
তো একদিন দীপক দা আসতে একটু দেরি করেছেন। সিকোয়েন্স ছিল যে ওই সাপ সে এসে একটা নালা দিয়ে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে এই আমি বসে বসে টিভি দেখছি এবং টিভিটা দেখার পরে সেই সাপটি এসে আমার পায়ের কাছে আসবে, আমি লুঙ্গি পরে বসে আছি, এবং সে এরকম ফনাটা তুলবে, তুলে এরকম মানে আমাকে মানে মারতেই যাবে আর কি। আমি বসে বসে ড্রিঙ্ক করছি এবং তখন আমি ওখান থেকে বেরিয়ে গিয়ে সামনে একটা স্ন্যাক্স জাতীয় জিনিস কিছু ছিল, চিপস ফিপস, বাদাম, কাজু ফাজু এইসব, সেগুলোকে নেবার জন্য আমি একটা টেবিলের কাছে যাচ্ছি। যখন আমি ক্রস করে বেরিয়ে যাচ্ছি তখন সাপের মানে ফনা এবং আমার পা, এর ডিস্টেন্সটা হচ্ছে এটা, এবং ওই ডিস্টেন্সে আমি যখন বেরিয়ে যাচ্ছি তখন সাপটা ঘুরে আমাকে দেখছে। দেখার পরে তারপরে আস্তে করে সাপটা উঠছে টেবিলে, যেখানে আমার মদের গেলাস আছে, সেই মদের গেলাসে ও বাইট দিচ্ছে এবং বিষটা ঢেলে দিচ্ছে এবং তাতে আমি খেয়ে সঙ্গে সঙ্গে মারা যাচ্ছি। এই হচ্ছে সিকোয়েন্স। এবার আমি ভাবছি সর্বনাশ করেছে রে, এই এখানে এই যে সাপ এত কাছে রয়েছে, এ যদি বাই চান্স কামড়ে দেয় তো সর্বনাশ হয়ে যাবে। আসার আগে যে ঘটনাটা হচ্ছিল যে সাপটা ঢুকছিল, অর্থাৎ এবং কামড়ে দিয়ে সে বেরিয়ে যাবে, সাপটা বেরিয়ে চলে যাবে। সাপ তো ঢুকে গেল, দিব্যি সুন্দর ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে যে ঘটনাটা হলো যে সাপ কিছুতেই আর বেরোচ্ছে না। আর বেরোনোর আর ঢোকার শটটা যে নেবে নালা দিয়ে, সেইটা আগে নিয়ে নেওয়া হচ্ছে, বেরোচ্ছে না সাপ কিছুতেই। এবার দীপক দা এসছেন, একটু দেরি করে এসছেন, এসে তখন স্টুডেন্টরা সামাল দিচ্ছিল। তো তখন উনি বলেন, কি সমস্যা কি সমস্যা? না বারবার এনজি হয়ে যাচ্ছে স্যার, সাপটা না কিছুতেই নালাটা দিয়ে ঢুকে গেল সুন্দর, কিন্তু বেরোচ্ছে না কিছুতেই। তো উনি দেখলেন, দেখে ওর যে ছাত্র তাকে বলে এটা একটা মাথা মোটা, ওর মাথা টাই করে একটা চাটি দিলেন এবং চাটি দিয়ে উনি বাক্স নিয়ে আসতে বললেন। এবার মেয়েদের যেরকম ওই যে কানের দুলের পাথর দেখে না, ঠিক সেইভাবে ওই সেই ডালা খুলে অজস্র একই রকম সাপ ওখানে রাখা রয়েছে। ওই সাপটাকে বাঁহাতে ধরে রয়েছেন, ওই ডালা থেকে একটা করে সাপ নিয়ে ম্যাচ করাচ্ছেন। উমা, অদ্ভুতভাবে রং তো দুজনের চেহারাও একই রকম, এই নাকি ছেড়ে দিয়েছে, শটও হচ্ছে, সে সাপ কিন্তু মুহূর্তের মধ্যে শোঁ করে সে ফুটোটা দিয়ে বেরিয়ে চলে গেল। উল্টো দিকে, মানে যেহেতু সেট, উল্টো দিকে লোক রয়েছে, সে খপ করে সাপটাকে ধরে নিল।
আমি অবাক হয়ে গেলাম, এই কি অদ্ভুত ঘটনা! একটা সাপ, যে এরা এত চেষ্টা করছিল কিছুতেই যে ঢুকছিল না, যেই তাকে গলির ওখানটা ছেড়ে দেওয়া হচ্ছে, মানে ফুটোর ফাঁকে ছেড়ে দেওয়া হচ্ছে, ও নালার ফাঁকে, সে সব করে ঘুরে আবার পোঁচ করে উঠছে। তো দীপকদা কি ম্যাজিক জানে, ফট করে কি করলেন যেটা ফট করে এরকম ঢুকে গেল। তো আমি একটু ইন্টারেস্টেড, আমি আলাদা করে জিজ্ঞেস করলাম, দীপকদা ব্যাপারটা কি হলো, এই কেসটা কি হলো, এই যে সাপটা ফট করে চলে গেল? বলি আরে যে সাপটাকে দিয়েছে ওর তো দাঁত আছে, তো ভয় পাবে কেন? তো ওই জন্যে ওরা একটা সাপ, এই যে দাঁতালা সাপ দিয়েছে, এটা দেওয়াই উচিত ছিল না, কোনো দরকারই ছিল না। একটা দাঁত ভাঙা সাপ দিয়ে দিলেই হলো। তো ওই তার তো ভয়, কারণ তার দাঁত নেই, সে তো কামড়াতে পারবে না, তার তো সেই ভয়টা রয়েছে। যেই কারণে যেই মুহূর্তে আমি ওই রকম একটা দাঁত ছাড়া সাপ দিয়েছি, সে তো তখন পালাবার পথ পাচ্ছে না, সে তখন ওই ফুটো দেখে সঙ্গে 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 করে চলে গেল। এই তো ব্যাপার। আলাম আরে সাবাস। নাও যে দাঁতালা সাপটা, সেই সাপটা কিন্তু আমার পায়ের ওখানে থাকবে, এটা কিন্তু দাঁতালা সাপ। এবার আমি বললাম, দীপক দা কিছু হবে না তো? কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না। ওই দাও না, মানে একটা কি লোশন মতন টাইপের একটা আমার পায়ের এখানে লাগিয়ে দিল, বলেন নিশ্চিন্তে শট দাও। তো আমি জয় মা মনসা বলে শট দিচ্ছি, শোঁ করে দেখলাম ঠিক সাপটা ওইখানে দাঁড় করে দাঁড়িয়ে আছে ফনা তুলে। আমি আর দেখিনি সাপের দিকে, আমি সোজা ওই চিপস নিয়ে, আমি মাতাল, গিয়ে চিপস নিয়ে আস্তে আস্তে গিয়ে ওখান থেকে চিপস আনতে চলে গেলাম। এবার দিয়ে ওখান থেকে এসে বসার আগে সে সাপ তখন বিষ দিয়ে দিয়েছে এবং তারপরে খেয়ে আমি সেটা যেরকম মরার পাট করলাম করলাম। কিন্তু এটার একটা মজার ঘটনা হচ্ছে যে আমি একটা শট আছে, সেটা হচ্ছে আমি স্বপ্নে দেখছি যে সাপ আমাকে কামড়াতে আসছে। এই স্বপ্নের শটটা তো হবে, মানে এর আগে মানে যারা বদমাইশ তাদের একে একে সবাইকে শেষ করেছে, তাহলে আমাকেও নিশ্চয়ই শেষ করবে। তাই আমি স্বপ্নে দেখছি যে সাপ এসে আমাকে কামড়াতে আসছে। শটটা কি হবে? আমি খাটের মধ্যে শুয়ে আছি, দীপকটা বলে তুমি না কোনো ভয় পেও না, তুমি কোনো চিন্তা করো না, সাপ আসবে তোমার পা দিয়ে, ও এসে তুমি যদি না নড়ো ও তোমায় কিচ্ছু করবে না, আমি কন্ট্রোল করে দেবো। শটটা কি হবে? শটটা এই হবে যে পা দিয়ে সাপটা আস্তে আস্তে উঠে আসবে আমার গায়ে এবং ফাইনালি আমার বুকের ওপরে, এবং বুকের ওপরে এসে সে ফনা তুলবে এবং তারপরে সে আমার কপালে ছোবল মারবে।
খাট যেখানে শেষ সেখানটায় রয়েছে ক্যামেরা, সাপ আস্তে আস্তে উঠে আসছে আমার পায়ের ওপর দিয়ে। কি ফিলিংস হতে পারে চিন্তা করে দেখুন। ওরে সে শিশি, সে সাপ যে এত ঠান্ডা ভাবা যায় না, এবং সে আমার গিলবিল করছে আমার গায়ের ওপর দিয়ে, ওপর আস্তে আস্তে উঠে আসছে, এবং উঠে এসে তারপরে সেই সাপ এসে আমার বুকের ওপর উঠেছে। আমি প্রমাদ গুনছি, হে ভগবান এবার যদি কিছু হয়। দীপকদা কিন্তু ঠিক যেখানে খাট শেষ, ক্যামেরা ঠিক সেইখানেই রয়েছে, ওইখানে কিন্তু বসে রয়েছেন, বসে রয়েছেন এবং উনি হাতটা এরকম এরকম করে যাচ্ছেন সাপের দিকে, এবং আর একটা হাতে ওই হাতিদের কন্ট্রোল করার জন্য যেরকম একটা অঙ্কুশ থাকে না, ওরকম একটা জিনিস ওনার হাতে রয়েছে। তো অমনি এমনি করে যাচ্ছেন। এবার সাপটা আস্তে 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 আমার বুকের ওপর উঠেছে। আমি না খুব অল্প একটু চোখটা খুলে খুলে দেখবার সাহস করে দেখছি, মানে বিশাল মাথা একটা বড় সাপ সেরকম করে আমার দিকে রয়েছে। না ভগবান কি হবে কে জানে। এবং তারপর যেটা হলো কি, দীপক দা শুধু হাত দিয়ে একটা খাটটার উপরে ঠাক করে আওয়াজ করলেন। যেমন আওয়াজ করলেন, সাপটা একদম সিরিয়াসলি একদম শোঁ করে চলে আসছে একদম কপালে মারবার জন্যে। ঠিক সেই অবস্থায় দীপক দা এক্সপার্ট লোক, ফাট করে সঙ্গে সঙ্গে সাপটাকে ধরে ফেললেন এবং শট ওয়াজ ওকে। পরে একটা নকল সাপের মুখ আর কি সেটা দিয়ে আমার মাথায় ওখানে দেওয়া হয়েছিল, সে শট যা হবার হলো। এ প্রসঙ্গে সবচেয়ে ইন্টারেস্টিং যে গল্পটা সেটা বলি, যে যেদিন ক্লাইম্যাক্স শুটিং হচ্ছে, সেই ক্লাইম্যাক্স শুটিং এর দিনে একটা বিশাল হল ঘর, হল ঘর মানে সেখানে ডাইনিং কাম সবকিছুই হয় বিশাল বড়। তো সেই জায়গাটাতে একটা বড় পাথরের টেবিল রয়েছে, সেই টেবিলটা রয়েছে এবং তারপরে সামনে বড় সিঁড়ি। অনেকে ওগোবধূ সুন্দরী দেখেছেন যে উত্তমবাবু যেরকম নেমে এসেছিলেন দাড়িতে ইয়ে লাগাতে লাগাতে, ওই রকম একটা হলঘর। তো সেখান দিয়ে সিঁড়ি উঠে গেছে এবং সিঁড়ির পাশ দিয়ে ওখানে সমস্ত টব রয়েছে, সে সমস্ত টব সাজানো আছে ফুল টুল গাছ টাছ দিয়ে। সেগুলোতে সব সাপ থাকবে তখন, মানে ক্লাইম্যাক্স সিনে সাপে সাপে ভরে গেছে আর কি সবকিছু। তো টকাস টকাস করে সব সাপ দিচ্ছে ওইখানে প্রত্যেকটা ইয়ে। তো এবং সাপগুলো দিচ্ছে অদ্ভুত সাপ, কি সাপ ভগবান জানে। সে সাপগুলো না নিজের জায়গা থেকে নড়ছে না, কিলবিল করছে ঠিকই, যাচ্ছে আবার ওইখানেই আছে, সেইখানেই ঘুরছে, আবার ওইখানেই যাচ্ছে, ওই টবের ওপরে দিয়ে দিচ্ছে, তো টবের গাছ থেকে নেমে নিচে একটু ঝুলছে, আবার ঘুরে উপরে উঠে যাচ্ছে টবে, এইরকমই এরকম অনেক অনেক সাপ দিয়েছে।
এহেন সময় রমাদাকে রমাদাকে মারবে, এই হচ্ছে সিকোয়েন্স, রমাদা মারা যাবেন সেই সিকোয়েন্স। তো দীপকদা মানুষটা বেশ মানে খুব আস্তে আস্তে কথা বলেন। রমা একটা কথা বলার ছিল, আচ্ছা ওই এই সিনটাতে তোমার ডেথ সিকোয়েন্স, তো সেখানে ওই মাস্টারজি আমাকে বলছে একটা বিশাল বড় সাপ, কালো সাপ তোমার দিকে তেড়ে যাচ্ছে এবং সেটা ফাইনালি বাইট দিচ্ছে এবং তারপর তুমি মারা যাচ্ছ। দেখো সেরম সাপ আমার কাছে আছে, কিন্তু কি জানো তো অন্যান্য সাপগুলো না কামড়ালে আমায় টাইম দেয়, আমি আমি বাঁচিয়ে দিতে পারবো, কিন্তু যে সাপটার কথা বলছে ওটা কামড়ালে না বাঁচানোর চান্স খুব কম। তুমি কি দেখতে চাও সাপটা? রমাদা না তার আগে খুব হাসি হাসি মুখে কথা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা শোনার পর রমাদা, কোথায় সাপ, কোথায় সাপ, চলো তাহলে দেখবি চলো। এবার রমাদাকে সাপটা দেখতে নিয়ে গেছে, সেটা একটা বাক্সের মধ্যে, কাঠের বাক্সের মধ্যে সাপটা রয়েছে। এবার জাস্ট দীপক দা ওই বাক্সটার ওপরে টক করে ওই বললাম যে আঁকশিটা দিয়ে একটা টাই করে একটা আওয়াজ করলেন এবং করার পরে যেটা ঢাকনার যে ক্লিপসগুলো ছিল সেগুলোকে খোলার পর উনি ডালাটা খুলে দিলেন, আর জাস্ট ঠস করে একটা আওয়াজ হলো এবং সে আওয়াজের উপরে উনি এত বড় হুড নিয়ে একটা সাপ কালো মতো, আমার তো আমি তো অনেক দূরে, রমাদা লক হয়ে গেছে পুরো সাপ দেখে। এবার সেকেন্ডের মধ্যে উনি দেখার পরে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলেন। রমাদা অসম্ভব, না না অসম্ভব, না না আমি এই শট আমি দেবই না বলে উনি এবার মাস্টারজি যিনি ছিলেন তার নাম জুডো রামু, খুব ফেমাস একজন মাস্টারজি, মানে মানে কি বলবো যে ফাইট ডিরেক্টর যাদের বলে আর কি, তারা সমস্ত কিছু এইরকম ক্লাইম্যাক্সের সিকোয়েন্সগুলো সমস্ত কিছু ইয়ে করে। তো একদিকে সাপ সাজানো হচ্ছে, ওদিকে লাইট করা হচ্ছে, তো জুডো রামু খুব বিজি, তারপরেই শর্টফট হবে আর কি। हाँ उधर लगाओ, ये लगाओ, वो ये लाइट इधर कटो, उधर वो करो, उधर और सांप इधर, यहाँ पर सांप दो, यहाँ पर सांप दो, क्या कर रहे हो तुम, तुम क्या करो बैठे बैठे, हाँ चलो चलो भाई काम करो काम करो। এহেন সবাই রমাদা এসছেন, मास्टर जी मास्टर जी, हाँ दादा एक एक मिनट, हाँ लगाओ भाई, क्या देख रहे हो, उधर उसको करो उसको, हाँ थोड़ा वो नेट लगाओ, उधर नेट लगाओ, हाँ এই সমস্ত চলছে, লাইটের ব্যালেন্স ফ্যালেন্স হচ্ছে, সমস্ত কিছু, ক্যামেরার পজিশনিং হচ্ছে।
ট্রলি বসেছে, হ্যান ত্যান ইত্যাদি সব নানা রকম ঘটনা ঘটছে। রমা मास्टर जी हाँ क्या क्या दादा क्या दादा क्या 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 बात बोलिए बोलिए बोलिए। मास्टर जी वो जो सांप है ना वो बहुत डेंजर सांप है, मैं बहुत डरता हूँ, मैं मैं ये शॉट नहीं दूंगा। क्या दादा क्या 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 है सांप में, क्या है, क्या प्रॉब्लम है दादा, ये कोई। रमादा बोलते मास्टर जी आप सुनिए ना मेरा बात। हाँ क्या दादा क्या क्या प्रॉब्लम है, क्या प्रॉब्लम, वो सांप है। अरे क्या दादा सांप में क्या है, कहाँ है कहाँ है सांप, कहाँ कहाँ है, खोलो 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 इसे खोलो। ধাম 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 করে উনি বাক্সের মধ্যে মারছেন। আমি তো দূর থেকে দেখছি সর্বনাশ করেছে, এ তো মারছে, ভেতরে যে কি জিনিস আছে ও তো জুডুরামও দেখেনি। এবার তখন দীপক দাস आपको देखना है, हाँ खोली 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 देखते हैं क्या क्या सांप है क्या है। এবার উনি ওই যথারীতি আর টোকা মারার দরকার লেগেনি, তার আগে জুজুরামই বেশ কতগুলো বাড়ি দিয়েছে, সে বোধহয় তখন একবার তেড়ে মেরে উঠে আসে। এই অবস্থায় যেমন ঢাকনাটা খুলেছে, এবারে যতটুকু রমাদা দেখেছিলেন তার চেয়েও উঁচু হয়ে ঠস করে উঠেছে। জুডারামবাবু ক্যান্সেল है, আনট্রেন্ড है, বন্ধ করো, ইয়ে ক্যান্সেল है, ইয়ে ক্যান্সেল है। জুডারামবাবু শুকিয়ে শেষ। এবার টিটোদা অর্থাৎ দীপঙ্কর দে, উনি পুলিশের ক্যারেক্টার করছিলেন। টিটোদা দেখছে দূর বাবা, একদম পছন্দ করেন না সাপ, চার ধারে খালি সাপ মাপ হ্যান ত্যান এই সেই রয়েছে, কোথাও একটু শান্তিতে বসার জন্য নেই। তো উনি ফাইনালি তখন লাঞ্চের পর শর্ট হবে, তো উনি লাঞ্চ টাঞ্চ করে উনি ফাইনালি দেখেছে একটাই জায়গা মোটামুটি ঠিক আছে, ওই যেখানটা ডাইনিং টেবিলটার পাথরের বড় গোল টেবিলটা রয়েছে ওইখানে একটা চেয়ারে চুপচাপ বসে ওইখানে একটুখানি ঝিমোই। তো উনি ওখানটায় বসে বসে ঝিমোচ্ছেন আস্তে আস্তে, ধীরে সুস্থে ঝিমোচ্ছে। তো তখন যখন শর্ট হবে ততক্ষণে টিটোদার বেশ খানিকটা ঘুমিয়ে এসে গেছে এবং ঘুমোচ্ছেন বসে বসে। সেই অবস্থায় একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তাকে বলছে ডাকো টিটোদাকে, ডাকো টিটোদার শটটা আগে নিয়ে নি। এবার বলছে দাদা, গায়ে হাত দিচ্ছে না কিন্তু বলছে দাদা আপনার শট। টিটোদা কোনো সাড়া দিচ্ছে না। বলে দাদা আপনার শট। টিটোদার মুখটা এরকম করে ঘুমাচ্ছে না। দাদা গো, আরে তো ঘুমিয়ে পড়েছে দাদা। এ ফাইনালি গায়ের এখানটায় একটু টাচ করেছে, দাদা আপনার শট। কে রে কে? আচ্ছা কি হয়েছে কি আপনার শট? চলো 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 শট। ও তো ভেবেছে এইখানে সাপ এসে পড়েছে। সাংঘাতিক ঘটনা। এইবারে এই আমরা যখন শুটিং করতে গিয়েছিলাম সেটা হচ্ছে ঝাড়গ্রামের রাজবাড়ির ওখানে, সেখানে যত স্টুডেন্টরা ছিল সবাই তো সাথে সাথে ছিল, কি সুন্দর সুন্দর ফুটফুটে দেখতে মেয়ে ছেলে। আমি বললাম আপনি আপনিও সাপ? একজন মহিলাকে দেখে ভাবলাম, না মনে মনে ভাবছি তার বাবা অ্যালাউ করছে তাকে এই সমস্ত সাপ ফাপ নিয়ে কাজ করতে। না না আপনারটা বুঝি আপনিও সাপ? বলে না আমারটা কুমির। কুমির, আবার সে কুমির, আবার আরেকজনকে সে ভাল্লুক, এইরকম সমস্ত নানান রকম বিষয়বস্তু নিয়ে সব মানে পড়াশুনো করছে, রিসার্চ করছে, যা হোক কি কি সব করছে। আর এই সমস্ত বিষধর সাপ, অদ্ভুতভাবে একজন স্টুডেন্ট সে না একটা একটা ফুটো, ওই রাজবাড়িরই এক পাশে একটা ফুটো মতন দেখলো, যে সেখানটায় ওই আঁকশি দিয়ে এ কিছুক্ষণের মধ্যে এ করে টেনে একটা একটা বিরাট বড় সাপ বার করে নিয়ে আসলো, বিশাল বড় সাপ। এবার সেই সাপটা নিয়ে ওর সঙ্গে সঙ্গে ওটা ইয়ের মধ্যে ব্যাগের মধ্যে ভরে টরে নিয়ে করে। আমি বললাম, আপনি জানলেন কি করে এখানে সাপ আছে? বলে আমাদের এটাই পড়াশুনো, আমরা এটাই তো করি। তো হ্যাঁ না, ওটা ওই সাপটা বিষধর। বলে বিষধর কিন্তু এরা না সহজে দুম করে কামড়ায় না। আপনারা যাকে বাস্তু সাপ বলেন না, এ হচ্ছে সেই বাস্তু সাপ। তো একটা ধরেছি, আর একটা আছে, এর একটা পেয়ার হবে, সেই পেয়ারটা ঠিক পেয়ে যাবো দু একদিনের মধ্যে। তবে সে এখানে নাও থাকতে পারে এই গর্তের মধ্যে, হয়তো সে মানে কোথাও বেরিয়েছে, অথবা সে অন্য কোনো গর্তে থাকে, এটাও কিন্তু হতে পারে। দারুণ সে বিরাট বড় সাপ ধরলো। তো এই সাপের এক্সপিরিয়েন্স নিয়ে আমার মায়ের শপথ এই ছবিটি আমি করেছিলাম। তো ওই রকম ভাবে বুকের ওপর সাপ উঠে এসে মাথায় ছোবল দেবে কোনোদিন কোনো সাপ, আর আমি সেটা শটটা দেব, বা আমার পায়ের কাছে সাপ রয়েছে, হ্যাঁ সে ফনা তুলে সে আমাকে কামড়াবে। অবশেষে আমি দীপক দাকে জিজ্ঞেস করেছিলাম, দীপক দা আচ্ছা এই যে সাপটা আমাকে কিচ্ছু করলো না, আমার পায়ের কি একটা আপনি লাগিয়ে দিলেন, ওটা কি? বলে কিছুই না, ওটা সাপেরই বিষ, ওই সাপটারই বিষটা তোমার পায়ে লাগিয়ে দিয়েছি, ওর চেনা গন্ধ পেয়েছে, সাপ ভালো দেখতে পায় না, ওর চেনা গন্ধটা পেয়েছে, সেই গন্ধটা পেয়ে ভাবছে তাহলে এটা তো আমার কাছে কোনো সমস্যার জায়গা নয়, সেই জন্য তোমাকে অ্যাটাক করেনি। আলাম কত রকম এক্সপিরিয়েন্স হয় আমাদের। আরো মজার মজার নানান গল্প নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো, আপনারা দেখতে থাকুন Kharaj Khajana।